জন্মদিনের এই রঙিন ভেলায় ছেটাবো রং এই খুশির মেলায়। জন্ম।
আল্লাহ, ইয়ামিনের অবস্থা পুরো টাইট, ইয়ামিনের অবস্থা পুরো টাইট গাইস। কি কি হবে?
শান্তি বাদুনে।
Hey guys, assalamu alaikum. It's me Aminul Islam and welcome to my another new vlog. So guys, অনেকদিন পর আপনাদের সাথে একটা নিউ vlog নিয়ে হাজির হলাম। সো আজকের ব্লগটা হচ্ছে বার্থডে vlog. সো ইয়ামিন আসলো আমাদের বাসায়। সো ইয়ামিন, তোমার অনুভূতি কি?
আজকে গাইস, আজকে হলো এই ব্লগটা হচ্ছে পুরোপুরি একটা বার্থডে নিয়ে। তো আজকে এই বাসার যে সবচেয়ে বড় মানুষ তারই বার্থডে।
ওনারই বার্থডে।
তো এই বার্থডেতে সবাই আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, ভালো লাগবে আশা করি।
সো আমার বার্থডে হলো আমার মামাতো ভাইয়ের।
হুম
সো ওর নাম হলো ইয়াহিয়া।
ইয়া ইয়া
সো স্টেজ করা শেষ, সেই রকম হয়েছে, ওটাও তোমাদের দেখাবো।
হুম তো আমাদের সঙ্গেই থাকবেন তো ফুল ভিডিওটা দেখার জন্য।
সো
তো চলেন দেখা যাবে।
আর কে কে যে যে লাইক করো নাই, যে যে লাইক করো নাই লাইক করে দাও, আর নিচে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি এনজয় করো ব্লগ।
আমরা এখনো রেডি হই নাই গাইস, রেডি হওয়ার পরে দেখাবো। দেন
তো গাইস, অনেকদিন পর চলে আসলো আমার দোলা ভাই। সো তার কাছ থেকে জিজ্ঞেস করব কেমন লাগছে ইয়াহিয়ার বার্থডে উপলক্ষে। ভাই, আপনি কেমন লাগছে ইয়াহিয়ার বার্থডে উপলক্ষে?
খুবই ভালো লাগছে ইয়াহিয়ার জন্মদিনে উপস্থিত হতে পেরে। তো আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, সবাই মিলে এনজয় করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ইয়াহিয়া, তোমার কেমন লাগতেছে তোমার যে জন্মদিন আজকে?
ইয়াহিয়ারও ভালো লাগতেছে।
ইয়াহিয়ারও ভালো লাগতেছে আজকে। তো আমার কাছে এসে বলো, আসবো না। তো সো গাইস, আমাদের ক্যামেরার পিছে কে কে থাকে দেখেন, মানুষ অভাব নাই, অনেক মানুষ আমাদের ক্যামেরার পিছে। আর ওই যে দেখেন খালি উপরেরটা বয়া থাকে, কি করে।
উপরেরটা বাড়িছে এই যে এই যে এই যে আমরা আসছি, এই যে
সো আমরা এই কারণে এই কারণে আমরা আরো নার্ভাস হয়ে যাই।
এই যে মাঝখানে তুমি তো
তো আরো দেখতে থাকুন, এখন আমাদের বাসায় যা যা ঘটে সব দেখাবো, আসেন। তো গাইস, আমাদের এই যে বার্থডে বয় এখানে কোলে। তো তোমার কেমন লাগতেছে? তোমার কি আজকে বার্থডে? তোমার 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 আজকে তোমাকে তোমার আজকে বার্থডে না ইয়াহিয়া?
হ্যাঁ বলো, হ্যাঁ না বলো কেন? হ্যাঁ
তোমার কি বার্থডে আজকে? তোমার কি বার্থডে?
হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বার্থডে তোমার বার্থডে? এই এখানে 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 ইয়াহিয়া, বার্থডে না তোমার?
না কেন তোমার বার্থডে তো
বার্থডে না তোমার? বার্থডে আজকে, তোমার জন্মদিন। সো গাইস, এখানে আমাদের স্টেজ বানাইতেছে আমার দুলা ভাই। তো সুন্দর হয়েছে অনেক।
হ্যাঁ।
স্টেজটা কেমন হয়েছে জানাবেন সবাই। এখন তোমাদের একটু সিনেমাটিক ভিউ দেখাবো।
লাবিবা, তোমার ভাইয়ার যে জন্মদিন হইতাছে, মানে বার্থডে, তোমার মানে ফিলিংস কিরকম কিরকম লাগতাছে তোমার?
ভালো।
ভালো?
হুম,
একটু জোরে বলো।
ভালো লাগতেছে।
ভালো লাগতাছে?
হুম।
ফারদিন তুই কি করিস এদিকে দাঁড়া দাঁড়া রাস্তায়? ফারদিনের রাস্তা দেখেন দাঁড়া দাঁড়া কি করে, কি করস?
এই যে রান্তাছি।
এখানে রান্না বাড়ি হইতাছে, এগুলা দেখতাছে ফারদিনে। আর এই যে এখানে মামা মামা বসে রয়েছে, রান্না বাড়ি সব দায়িত্ব মামার হাতে। কি মামা, কোথা থেকে আসলেন আপনি?
হ্যাঁ মামা, হ্যাঁ, খাওয়া দাওয়া করে আসলাম মামা, ভাত খেলাম হাত দিয়ে।
খাওয়া দাওয়া করছেন? হাত দিয়ে ভাত খেয়েছেন? ও আচ্ছা, এখন আমরা উপরে যাব। সো গাইস, আমাদের এখানে ফারদিন ছাদে আসলো। সো এখানে হলো আমি, আমাদের স্টেজ অলমোস্ট কমপ্লিট, ডেকোরেশনের কাজ দেখতে পারছেন আপনারা এখানে। এটা নিয়ে একটা সিনেমাটিক শট দিব রাত্রে, সো ওইটা দেখতে ভুলেন না। আর এখন অলমোস্ট কমপ্লিট, সুন্দর হয়েছে, জানাবেন কম কমেন্টসে। সো এখন রাত হওয়ার অপেক্ষা। তোমার কেমন লাগতেছে ইয়াহিয়ার যে জন্মদিন?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো,
কিরকম ভালো লাগতেছে? অনেক ভালো। তাকায় বলো।
অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ,
ঠিক আছে, সবাই বলে দাও একটা লাইক করতে,
একটা লাইক করে দেন, একটা লাইক করে দেন আর সাবস্ক্রাইব।
জোরে বলো, আর সাবস্ক্রাইব। ওকে, ঠিক আছে। তো গাইস দেন এখানে আমার নানিরা মেহেদি লাগাচ্ছে, এখানে অনেক মানুষ আছে দেখতে পাচ্ছেন আপনারা। টিকটকে গুলি মানে আরেকজনে দেখেন ভিডিও কলে করে দেয়।
গুলি তো ফায়ার হইব না। না, একটু একটু ফোকাস দেব।
সিনেমাটিক।
চেহারা না লিয়া যে ফোকাসটা লিবি দাও।
আপনি দেখি কি মেহেদি লাগাইছেন হাতে, দেখি এমনি ঘুরান। ও ভিতরে দেন নাই, এখানে দিবেন নাকি এখানে দিবেন?
আগের দিনে যে এরকম করতো, এখনো এটাই চলে না। ওই যে এখানে আমার বউ চলে আসছে এখন। এখানে আন্টিরা মেহেদি লাগাচ্ছে, এখানে মেহেদি লাগানোর সিরিয়াল সিরিয়াল হয়ে গেছে পুরা, একজনের পর একজন লাগাইতেছে, এই আরেকজন লাগাইতেছে। তো গাইস দেখেন আমাদের বার্থডে বয়, দেখেন বার্থডে বয় একটা কিস দিয়া দেখেন কি করছে, দেখা যায় দেখা যায় দেখা যায়, দেখেন তো এখানে। তো এখানে এই যে আমাদের বোন সাফা দেখেন কত সুন্দর করে মেহেদি লাগাইছে। সাফা ভালো লাগতেছে তোমার? ক্যামেরায় বলো। তো গাইস আরো দেখাচ্ছি আপনাদের একটু পর। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন মদিনায় রেডি হয়ে গেছে, একটু ঘুরান মারো, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে মদিনায়, সুন্দর লাগতেছে। সো গাইস আমাদের এখানে দেখবেন রেডি হয়ে গেছে গা লাবি ভাই। লাবি ভাই অনেক সুন্দর লাগতেছে, লাবি ভাইকে সুন্দর লাগতেছে না তোমাকে? অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
কি কারণ?
সো এখানে সবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হতে যাবো। সো আলিফেও রেডি হয়ে গেছে দেখেন।
A few moments later.
আমার আউটফিট দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। সো আমার পিছে আছে ফাইসাল, ফাইসাল
এই গাইস আমার লোক, আপনারা আমাদের ব্লগটা দেখতে পারবেন, কোথায় দেখার জন্য অপেক্ষা করুন।
ফাইসাল এলো।
আর আমরা এখন ওই বাসায় গিয়ে দেখবো আমাদের সাথে।
Yeah, you.
কি সেমন দুজন মিলে এক হাই হাই।
ঠিক আছে।
তো এখানে সবাই ছবি তুলতেছে, ছবি তোলাতে ব্যস্ত।
ওকে, দেখি সবাই ক্যামেরার দিকে। ওকে, এই যে সবাই ক্যামেরার সামনে।
ওই যে
এই যে
দেখেন ডিএসএলআর নিয়ে দাঁড়াচ্ছি।
আমরা এখন রেডি হয়ে আসলাম, আমাদের সাথে সবাই আছে দেখেন। আমি খালি পরে মিস করতেছিলাম। আমাদের সঞ্জিত সবাই তো চিনেন যে লাভটা দিয়েছিল পানিতে, এই যে সাব্বিরও আছে এখানে। আর ওরা কি করে? ওরা কি টিকটক করে? ওরা কি টিকটক করতেছে?
না না, একটা টিকটকের গান শিখছি।
কি গান? গানের নাম কি? এখানে শুট করতে ব্যস্ত। ও মাই গড,
হাসি দাও তো আম্মু, তুমি এবার যাও তো, লাভি ভাই তুমি যাও তো, তোমার দুই বোন।
জন্মদিনের এই রঙিন ভেলায় চেটাবো রং এই খুশির মেলায়। জন্মদিনের এই রঙিন ভেলায় চেটাবো রং এই খুশির মেলায়। পার্টি হবে আজ দিনে রাতে, আনন্দে কাটবে আজ সারা বেলা। আর সারা বছর ঘুরে আবার এলো জন্মদিন, আজ তোমার জন্মদিন, আজ শুভ জন্মদিন। জন্মদিন জন্মদিন আজকে তোমার, মাশাআল্লাহ প্রিয় যে তুমি সবার।
কি খবর মামা? আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনি? ভালো আছেন?
এই অবস্থা, ঠান্ডা, জ্বর, কাশি।
আপনার এত দেরি হইলো কে আসতে?
আরে দেরি হইলো, সাড়ে সাতটা বাজে আইছি।
পরে
তারপরে আর কি, আমার বউ তোমার কি জানি লাগে?
এটা জানেন না আপনি? আন্টি লাগে।
আন্টি লাগে। তোমার আন্টি সাজতে সাজতে বারোটা বাজে।
আল্লাহ রে, এই কারণে তো বিয়ে শাদী সবাই লেট করে করুম, কারণ বিয়ে শাদী করলে সমস্যা আছে, এই যে এরকম পস্তাই তুই দিব।
হ্যাঁ। দেখো শেষ,
অনেক লেট করে আইছে। এখন আমরা সবাই মানে প্রস্তুত হয়ে গেলাম। সো এখন মামারা বসবো এখানে, আমরা বসুম। সো ওইখানে দেখেন ওরা কি করতেছে, টিকটক মিকটক বান। ইমন ভাই আছে, সবাই আছে।
জন্মদিনের এই রঙিন ভেলায় চেটাবো রং এই খুশির মেলায়।
জন্মদিনের এই রঙিন ভেলায় চেটাবো রং এই খুশির মেলায়। পার্টি হবে আজ দিনে রাতে, আনন্দে কাটবে আজ সারা বেলা। আর সারা বছর ঘুরে আবার এলো জন্মদিন, আজ তোমার জন্মদিন, আজ শুভ জন্মদিন। জন্মদিন জন্মদিন আজকে তোমার, মাশাল্লাহ প্রিয় যে তুমি সবার। জন্মদিন জন্ম।
তো গাইস আমাদের জন্য বৈশাখ হতে খায় নাই এখনো। আপনি কি ক্ষুধা? হাই হাই রি। আমরা খাইতে মানে না খাইতে আপনি কেমন লাগে?
কষ্ট লাগে।
কষ্ট লাগতেছে। সবচেয়ে বেশি কষ্ট করতে জীবন ভাই, জীবন ভাই সবচেয়ে বেশি কষ্ট করতে। আমরাও করছি। ড্যামেট, কষ্ট করছো না তুমি?
ভাই
কি আবার কর?
ঠান্ডা পানি।
এই খান না কে খান? যায় না কিছু?
আর খাইতে থাকেন না।
আলিফিয়া কি খাইতেছিস তোরা?
I মাই
কি লাগাবি তুমি? কি খান খাইতে তো আল্লাহ গাইমে তোকা খাও না।
অনেক কামে আছি, কষ্ট গরমের পর খাইতেছি, অনেক কাজ করছি,
যে আমরা যে কাজ করছি আজকে কেউ করে নাই। এটা হলো খাবার আমার। এই যে এখানে হাবিব খাইতেছে, আলিফিয়া। আপনি খালি আপনি খালি রিভিউ দিবেন, দেন সমস্যা নেই। তো আমরা খাইতেছি এখন, খাবো এতক্ষণ তাড়াতাড়ি।
অনেক ক্ষুধা লাগছে।
কি কি হবে
শান্তি বা দুনিয়া শান্তি।
দেন দেন খাই, আমরা খামু এখন, আমার আমরা খামু এখন। খাইছে রে। আরে কি এই অবস্থা কে? ছি কি দুলা ভাই?
ওই যে মামার জন্য হাত ধোয়ার পানি রেডি না কিন্তু।
আয় হাই, আমি তোমার জন্য আদর আপনার জন্য পানি পানি হাত হইব, এই খাওয়াইব তাহলে আমরা আলিফা টাকা
আমি ধরা দিতাছি, দাঁড়া না, আমি উঠচলি খা। টমেটো
ক্যামেরা তো হয়ে তো আমি ইয়ামিন চলো।
ওই খাইতেছে, এই তো খাইতেছে, পড়ে যাবো, উল্টা পড়বো, উল্টা পড়বো।
আল্লাহ, ইয়ামিন অবস্থা পুরো টাইট, ইয়ামিন অবস্থা পুরো টাইট গাইস।
আমি দুর্বল, ক্লান্ত, অসুস্থ।
কি ইয়ামিন? সো গাইস, তোমাদের খাওয়া দাওয়া পর তোমাদের সাথে দেখা হচ্ছে। হাই হাই রে, বাহ সুন্দর।
আরে মামা কেমনে হাই দেন।
হাই দেন, হাই দেন, high, thank you. Hi hi মামাই কি কাম করতে রোলি গেলি দেখলাম।
খাউন চাই।
হাই হাই ওরা ভাই খাওয়া যায়, এ খানা কে মামা খান, মামা খান। হাই হাই রি মামা কি কি খাইতাছেন আপনি?
বলবো আজকে
কেন কেন বলেন?
না।
আল্লাহ রে কত বড় আপনার হাই হাই দোলা ভাই কি করতেন?
আপনার
আবার যাইবো না কেউ।
দোলা ভাই একে একে এত বড় খাইতে পারবেন আপনি? আমরা কিন্তু আছি, আমরা কিন্তু আছি সালাম। দোলা ভাই আজকে আপনিও একবারে ফাইসা গেছেন গা।
বিশ টাকা।
ও বিশ টাকা রেখে দিছেন, এ কিন্তু বিশ টাকার মামলা না, বিশ টাকার মামলা কোন? হ্যাঁ আরো বেশি।
বাবা দা আমি
আর দেন, আর কত খাইবেন? আর দিয়ে দেন।
আমি এখানে রাখি, নাহলে আবার নিয়ে যাবো, মামারা নিয়ে যাবো।
আজকে দোলা বাইরে পাইছে বাড়ি, সবাই খাইতাছে ওরা দোলা।
ওই যে দুইটা দিছিল খাই নাই, সেইটা আবার
দোলা ভাই আর তো আর তো না, মানে আর ভালো লাগতেছে না।
এলবিয়া এলবি আর দশ না
আলিবিয়া আতো চলো। আয় হায় রে আল্লাহ গো,
দৌড় দিছে, দৌড় দিছে।
যা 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 তো।
আল্লাহ রে, আবার টিস্যু লিয়ে আইছে গড। এই ভালোবাসার কই পাইবেন গড? আল্লাহ রে, মুখ মুছা দিছে।
আমাকে ধাক্কা দেখালাই দিব।
এই আপা
এখন আমাদের দোলা ভাই আমাদের হাত ধোয়াইব।
দেখেন না,
ঠিক আছে? ওই দোলা ভাই হাত ধোয়ান।
ভাইরাল করে দেবো।
ভাই টিপটা দিয়া দিও।
কিসের টিপ? টিপ দিয়ে দিব?
হ্যাঁ, কি দিস না দিলে যে ভাই ভাইরাল হয়ে যাবো,
এই যে দেখছো ভাইরাল হয়ে যাবো গা, ভাইরাল পরে তুমি ফেসে যাবা।
অনেক টিপ দিয়ে দাও।
ভাইরাল করে দেবো।
আরে আমি আছি, তুমি চিন্তা করো কেন?
আমি ভাগি।
না না, মামা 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 বাড়ি বাড়ি গেছে না, আগে আগে হইছে, আগে হইছে, আমার হাতে যেত টাকা দেন না দেন সমস্যা নেই।
আমি আছি ভাগি না।
হ্যাঁ বুঝা যায়।
কঠিন বাড়ি,
আমি আছি।
কঠিন বাড়ি
বাসায় যায় কিন্তু মাথা তো
এখন সবাই হাত দেবো দোলা ভাইয়ের কাছে, দেখতে পারবেন আপনারা। দেখেন
আর
ওই
হ্যাঁ, একই জায়গায় বাদে বাদে সিগা নয় সাল।
আরে আমি
না না বাইকে যাও, ওইটা বাইকে গেলে বাদে পারতাম না।
বসে গো টিস্যু।
মামা দাও। হ্যাঁ না দিব, ভদ্র ভদ্র
আরে অনেক টিস্যু কোথায়? টিস্যু
আমি আছি না,
কিছু দাও,
টিস্যু টিস্যু।
আমি থাকলে কোনো চিন্তা নাই, বুঝলে?
তুমি কান্না করে দেখো।
তুমি ক্যামেরা কও যে আমরা আছি, আমি আছি না, আর কোনো চিন্তা নাই।
ওই যে আমাদের অনেক অনেক মামা ধরতে আর কোনো চিন্তাই নাই, টেনশনই করি না আমরা।
তো বুঝতে হবে। তো দুলা ভাই একটু দেখাও কিভাবে হাত দেওয়া হয়।
হ্যাঁ
দিতে থাকে না, আমি পারি না।
হ্যাঁ দুলা ভাই,
অনেক তাহলে দিয়ে দাও, কান্না করে লাও।
দুলা ভাই এখন কি করুম কর?
অনেক ভাই টিপটা দিয়া দাও। আরে দুলা ভাই টিপটা দিয়া দাও।
এখন আমি দুলা ভাই তোমার যা মন চায় তাই দিন, ঠিক আছে দুলা ভাই? ঠিক আছে
না, ওইটা আবার যাই ভিডিও করে দিন না,
হাতে হাতে হাতে
না তো হাত খোলা যাবো না,
হ্যাঁ
মুখ করে দিয়ে দাও।
আমার না না
কত দিলেন এটা আবার
বলে দাও হাত খোলা যাবো না।
হাত তোলা যাবে না, হাত তোলা যাবে না, না
না এটা ভিডিও, এটা ভিডিও করুন
আরে দাও না তুমি, তুমি দাও।
না না না, আপনি আমি খুলতে পারব না, আপনিও খুলতে পারবেন না।
এটা কত কত দিছে, এটা চারজনে কত দিছে, এটা আবার ভিডিও করে
তো গাইস এখন আমি মানি ব্যাগের টাকা বাই করছি, ওখানে দেখে নাই, এখন দিব। এই যে এই যে দুলা ভাই,
মুট করে মুট করে মুট করে।
আপনি
আগে
অনেক অনেক
শুনেন শুনেন, দশজন থাকুক, আপনি হাত খুলতে পারবেন না, ঠিক আছে?
না না আপনি না, এটা আবার ভিডিও করুন না, কত দিছে চারজন লোক হাত দিয়ে সমান দিয়ে।
আচ্ছা আমার কথা শুনেন, আমি যা দিব আলহামদুলিল্লাহ।
তুমি যা দিবে আলহামদুলিল্লাহ, কিন্তু এটা ভিডিও করুন যে কত দিয়েছে।
এটা হইতাছে তো আমার ব্লগে, আমার ব্লগে
আচ্ছা দিবেন নিয়ে সমস্যা নাই। এই মামার দাও।
হ্যাঁ এদিকে ইয়ে কই অদত কই
শোনেন
হাত শুনতে পারবেন না, হাত শুনতে পারবেন না, সবাই বুঝছে, ঠিক আছে?
অদত
ওই ওই
অদত ভিডিওতে দেখবো
এই এই দিব।
ওই যাইতেছে আইতেছে ওই যাইছে আইছে আইছে আইছে।
ও আমাদের ওনার পার্টনার আছে ওয়াদুদ, ঠিক আছে? বুঝতে পারছেন?
এই আ- আইছে।
এই ভিডিওতে ভাইরাল হয়ে যাবে। কত
তো গোলমাল বুঝছেন, আমরা হাফিজা আঙ্গো কেটে এলো কাটিং ফিটিং। এই দাও মামার দাও, মামার দাও, মামার দাও।
চার চার
দেখেন দেখেন, এই যে এখন এখন গাইস
এই এই এদিকে এদিকে ধরো
আচ্ছা আমরা একটু বাইরে বাইরে লই।
এখন আমরা দিব আমার দুলা বাইরে, আমরা
হ্যাঁ দুলাভাই কত কত দেয় চার জন্য?
খুলতে পারবেন মুখ করেন, মুখ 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 করেন, মুখ দেখে দেখে মুখ করেন।
দেখে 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 দেখে।
যা দিছে।
হ্যাঁ এই দেখেন
যা দিতে তাহলে দিব।
এই যে দুজনে দশ টাকা দশ টাকা হিসাবে দিতেছে।
ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্স, ভিউয়ার্স
তো গাইস আমি এখন বিশ টাকা দিছি, এটাই দেখে দিতে চাইতাছে দুলা ভাই।
ভিউয়ার্স, এই একটা সাবানের দাম আশি টাকা,
দশ টাকা দামে খুচরো সামান নিয়ে দশ টাকা তিরিশ দশ টাকা বেশি দেওয়া হয়েছে, তো পানি খরচা দেওয়া হয়েছে দশ টাকা।
ষাট টাকা, ষাট টাকা হ্যাঁ, সো আপনারা বিবেচনা করুন আমার শালা বাবুরা কত স্মার্ট।
এবার করুন, এবার করুন। তো গাইস
গাইছে গান এখন বক্স বাজানো হবে, গান চলবে, তার জন্য ভিডিওটা এখানে অফ করছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
Two hours later.
So guys আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। সো ভিডিওটা ভালো লাগলে তোমাদের লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব দিতে ভুলো না। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।